দর্শক আমরা এখন লবণের চরে আসছি এই যে যখন বর্ষা আসবে পানি আসবে আসার পর আটকে আটকে পর এখানে লবণ জমা হয়ে যাবে বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই লবণের চর দেখার জন্য আসছে এটা দেখুন বিশাল জায়গা ভাই আরে ভাই আমরা এখন যাচ্ছি লাবণ লবণ চরীর মাঠে লবণ চরের আমরা এখন মাঠ মাঠে ঢুকছি হ্যাঁ ভালো করে লক্ষ্য করুন আমি পড়বো না তোমরা ভালো করে দেখে আসো তুমি এখনো আমার সাথে পারবে না ছেলে পেলে এখনো আমার সাথে পারে না দৌড় বলো ঠাটা বলো এই যে লবণের চর আমরা এর এরিয়ার মধ্যে ঢুকে পড়লাম এর মধ্যে পানি ঢুকলেই এরিয়াটা আটকে দিবে দেওয়ার পর লবণের চর লবণ এখানে আমরা এখন কথা বলছি এটা লবণের চর বলে না লবণের চর এটা মহেশখালী তো এখানে কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলছি তো এই যে লবণের চর যে আমরা দেখতে পাচ্ছি তো এটা কিভাবে এটা লবণ নিয়ে হবে লবণ উৎপাদন তো সাগরের পানি দিয়ে সাগরের পানি যখন ঢুকবে না সাগরের পানি আমরা আমাদের আমাদের যতটুকু লাগে ততটুকু ঢুকাই জোয়ারের সময় তখন আমরা

পানি কিভাবে আসে পানি ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন আপনারা সাগরের পানি ঢুকবে হুম এবং এটা আটকে দিবে দেওয়ার পর এখানে লবণ હે <oticality>